মহার্ঘ ভাতা সর্বনিম্ন 10,000 টাকা। মহার্ঘ ভাতার কার্যকর তারিখ প্রকাশ। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। আসছে বড় সুখবর সরকারি চাকরিজীবীদের জন্য। আপনারা জানেন সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা চালু হতে যাচ্ছে। কি এই মহার্ঘ ভাতা, কবে থেকে এটি কার্যকর হতে যাচ্ছে এবং কত শতাংশ ভাতা দেওয়া হবে এবং সর্বনিম্ন কি 10,000 দেওয়া হবে, সব কিছু জানুন এই ভিডিওতে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। মহার্ঘ ভাতা এক ধরনের আর্থিক সুবিধা যা সরকারি কর্মীদের ইনকাম বা বেতন বাড়ানোর জন্য দেওয়া হয়, যাতে তাদের জীবনযাত্রার খরচ কিছুটা কমানো যায়। মহার্ঘ ভাতা মূলত মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে কর্মীদের ক্রয় ক্ষমতা বজায় রাখতে সহায়তা করে। এটি একটি নিয়মিত আর্থিক সুবিধা যা একাধিকবার সংশোধন করা হয় এবং কর্মীদের বেতন কাঠামোতে অন্তর্ভুক্ত করা হয়। বর্তমান সরকার 2025 সালের জানুয়ারি ও 2025 সালের জুলাই দুই ধাপে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করছে। মহার্ঘ ভাতার মূল লক্ষ্য হল সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়ন করা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানিয়েছেন, সচিব থেকে পিয়ন ও পেনশনভোগীরাও এমনকি এমপিভুক্ত শিক্ষকরাও এর আওতায় আসবেন। সিদ্ধান্ত গ্রহণ। বর্তমান সরকার একটি বিশেষ কমিটি গঠন করেছে যারা মহার্ঘ ভাতার হার নির্ধারণ করবে। এই কমিটি মূল্যস্ফীতি এবং বর্তমান বাজার পরিস্থিতি পর্যালোচনা করে মন্ত্রিপরিষদে তাদের সুপারিশ জমা দেবে। কত শতাংশ ভাতা হবে এখনও সুনির্দিষ্ট হার নির্ধারণ হয়নি, তবে ধারণা করা হচ্ছে এটি 30 থেকে 40% হতে পারে। বর্তমান অর্থনৈতিক চাপ কমাতে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই পদক্ষেপের ফলে বিশেষ করে নিম্ন আয়ের কর্মচারীরা বেশি উপকৃত হবেন। মহার্ঘ ভাতা সর্বনিম্ন 10,000 টাকা দিতে পারে। বর্তমান সরকার মহার্ঘ ভাতা সঠিকভাবে দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে, যেখানে সর্বনিম্ন 10,000 টাকা ভাতা প্রদানের প্রস্তাব উঠেছে। মহার্ঘ ভাতা মূলত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির চাপ মোকাবেলার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীর আর্থিক সুরক্ষা মোকাবেলার পদক্ষেপ। সর্বনিম্ন 10,000 টাকা প্রস্তাবিত ভাতা অনুযায়ী 11 থেকে 20 গ্রেডের কর্মকর্তা কর্মচারীর জন্য এটি কার্যকর হতে পারে। তবে প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত পর্যালোচনা হচ্ছে। মন্ত্রিপরিষদ এবং সংশ্লিষ্ট কমিটির সুপারিশের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। মহার্ঘ ভাতা প্রভাব। যদি সর্বনিম্ন 10,000 টাকা ভাতা কার্যকর হয়, তবে এটি বিশেষত নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীদের জন্য আশীর্বাদ বয়ে আনবে।
ফলে তারা তাদের পরিবার নিয়ে আরও ভালোভাবে জীবনযাপন অতিবাহিত করতে পারবে। মহার্ঘ ভাতা চালু হলে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নত হবে, বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন এবং অর্থনীতিতে স্থিতিশীলতা বজায় থাকবে। মহার্ঘ ভাতার চ্যালেঞ্জ, বাজেট ঘাটতি মোকাবেলা করা এবং ভাতা প্রদানের সক্ষমতা বাস্তবায়ন একটি বড় পরীক্ষা হবে। বর্তমান সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসনীয়। আশা করা যায় এটি সরকারি চাকরিজীবীদের জন্য নতুন দিগন্ত দ্বার উন্মোচিত হবে। মহার্ঘ ভাতার বিষয়ে আপনার যুক্তি তুলে ধরুন কমেন্টসে। বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।